ইসলামী দল হইলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আমরা ইসলামী দল, আরে বেটা তুই ইসলামী দল হইলে আমরা কি? ইসলাম কি কোন গোষ্ঠীর জন্য আলাদা আসছে নাকি? সকল মুসলমানদের ধর্মের নাম কি? ইসলামী দল হইলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক কিনা বলেন? এই কথাগুলো কইলে আমার বিরুদ্ধে অভিযোগ করে, করো, অসুবিধা কি? করতে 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 এতগুলো উৎসাহ করছে, মামলা টামলা করে হুতাই লাইছে। আমি বলছি, অসুবিধা নাই, দেশের মানুষ জানে যে আমি সাদারে সাদা বলি। তুমি ভালো হয়ে যাও, সমাজ ভালো হয়ে যাবে। আমি বলেছি নাটক কম করো প্রিয়। আমি আবারও বলি, আমরা যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। আমরা সাথে যার সম্পর্ক বলে আপনারা চিনেন না তাদেরকে, ওইদিকে যাইবেন ইনশাল্লাহ। মারহাবা জোরে গন। এদেশে পীর আউলিয়ারা ইনশাল্লাহ এই দেশে শান্তিপ্রিয়ভাবে ইসলামটা যেভাবে ধারণ করে, আমি মনে করি ইসলামের নাম নিয়ে যারা বিভাজন সৃষ্টি করে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হাটে ঘাটে বাজারে তারা অপপ্রচার করছে, এই অপপ্রচারকারীদের বিপরীতে আমরা এই দেশে যারা শান্তি চাই, রাজনৈতিক অস্থিরতাকে বন্ধ করে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চাই, আমি মনে করি তরিকাপন্থীরা দেশের এই ক্রাইসিস মুভমেন্টে একটা প্ল্যাটফর্মে আসা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? মারহাবাগন, মারহাবাগন। এবং সুন্নিরা সাকসেস হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন আমিন জোরে গন, আরো জোরে গন, আমিন গন গেলে গা বলেন। ওয়ামা দিনুকা, শান্তি অনেক মর্যাদা পাবেন। ওয়ামা দিনুকা, এক নম্বর প্রশ্ন, তোমার রবকে? এই আওয়াজে মানি না, জোরে কন, তিনবার কন। ওয়ামা দিনুকা, তোমার দিন কি? তিনবার কন। ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুল লি মুহাম্মদ, নবী সম্পর্কে কি বলতেন? নবী কি আল্লাহ ছাড়া যেমন মাবুদ নাই, আমার নবী ছাড়া নবীর মতো সৃষ্টি জগতে কেউ আল্লাহ হলো এক, নবী হলো আল্লাহর বন্ধু, ঠিক কিনা বলেন? এর বাইরে কোনো অ্যান্সার আছে? এর বাইরে অ্যান্সার আছে? কবরে প্রশ্ন করা হবে তিনটা। দুই নম্বর প্রশ্ন হলো আমা দিনুকা, তোমার ধর্ম কি? ছোটবেলা তো এটি শুনছেন নাকি অন্যটা শুনছেন? উত্তর দেন। ওয়ামা দিনুকা, আপনার ধর্ম কি?
ইসলাম।
এটা তো শুনছেন, আর কিছু শুনছেন? আর ইদানিং মোল্লারা মাইক ধরে কয় কবরে তিনটা প্রশ্ন করব। দুই নম্বর প্রশ্ন হলো আমার দিনুকা, কবর বলে জিগাইব তোমার দলের নাম কি?
আপনি দেখেন কত প্রকার মানে নেগেটিভ এবং কত ধরনের বাটপার। আর আপনি না বুঝতেছেন, কিছু পাবলিক তো সহজ সরল, কব হয় রে ঠিক আছে, কবর যে জিগা দলের নাম কি, তোর একটা দল সিলেক্ট করতেইব, তাহলে তো হিডুই বালা। কবরের মধ্যে প্রশ্ন করা হবে তোমার ধর্মের নাম কি, কি উত্তর দিবেন? আরো জোরে কোন। আমরা ইসলামী দল। আরে বেটা তুই ইসলামী দল হইলে আমরা কি? ইসলাম কি কোন গোষ্ঠীর জন্য আলাদা আসছে নাকি? সকল মুসলমানদের ধর্মের নাম কি? ইসলামী দল হইলে 8টা কেন, 10টা কেন, এক হইতে পারো না কেন? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক কিনা বলেন? এই কথাগুলো কইলে আমার বিরুদ্ধে অভিযোগ করে, করো অসুবিধা কি? করতে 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 এতগুলো উৎসাহ করছে, মামলা টামলা করে হুতাই লাইছে। আমি বলছি, অসুবিধা নাই, দেশের মানুষ জানে যে আমি সাদারে সাদা বলি। তুমি ভালো হয়ে যাও, সমাজ ভালো হয়ে যাবে। আমি বলেছি নাটক কম করো প্রিয়। কথা কি সঠিক বলতেছি? এমন সিনেমা আমার জন্মের পরও দেখছি না। কক্সবাজারকে কইতাম ভালো হয়ে যাও মাসুদ, সারা টেলিভিশনে নিউজ তাহির হুজুর ভালো বা কোন মাসুদের বললেন, যে মাসুদের নাটক করে, অভিনয় করে, বাটফারি করে, মুনাফিকি করে, তারই বলছি। একটু পরে আরো কঠিন হয়ে যাব গা। তাহির হুজুর কি তারও ডরাই না ফিলাননি? এখন যে কথা বলছি, ওয়ামা দিনুকা, ইসলাম কর না কেন? ওয়ামা দিনুকা, ওয়ামা দিনুকা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্ম সঠিকভাবে লালন করে, আমার নবী কয় তোমাদের কাছে অন্য ধর্মের মানুষগুলা নিরাপদ থাকতে হবে।
কি হিন্দুরা পূজা করে দিকে কি হিন্দুরা বাড়ি ঘর ভেঙে নেবেন? মন্দিরে যে আগুন লাগাই দিবেন? এটা আমার ইসলাম বলে না। অন্যান্য ধর্মের 32টা দাঁতের ভিতরে জিহ্বা যেমন নিরাপদ, অন্যান্য ধর্মের মানুষগুলোকে এইভাবে নিরাপদ দিতে হবে, এটা আমার ইসলাম বলে। আমার ইসলাম বলতেছে একটা হিন্দুর বাচ্চা পানিতে পড়ে গেছে গা, আমার ইসলাম বলতেছে সে কোন ধর্মের সাথে দেখো না, তাকে মানুষ হিসাবে যে তাকে উদ্ধার করো। কথা বলেন ঠিক না বেটে? আমাদেরকে ইসলাম বোঝা যায় না, আমরা ইসলাম ঠিকই বুঝি। আজ থেকে 21 বছর ধরে সম্প্রীতির ওয়াজ করি। কক্সবাজার যখন বন্যা হয় দূরে চলে যায়, সাতকানিয়া চলে গেছি, লোহাগাড়া চলে গেছি, চন্দনাইশ চলে গেছি, চকরিয়া চলে গেছি, সুনামগঞ্জে চলে গিয়েছি, আখাউড়া চলে গিয়েছি, বুড়িচং চলে গিয়েছি, ব্রাহ্মণ শাসন পান্নায় আপনারা আমাদের বস্তা মাথাত নিয়ে না পানিতে নামে নামে ঘরে ঘরে কি ত্রাণ দেয় নাই? আরে মানুষ সেবা করতে গেলে কে হুজুর, কে ইমাম, কে ওসি, কে ডিসি, এটা বড় কথা নয়। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, humanity is the very important element for our life. মানুষকে মানুষ মনে করে তার বিপদে পাশে থাকার নাম মানবতা। আর ইসলামের কয়েকটা অর্থের মধ্যে একটা অর্থ হলো মানবতা। কথা বলেন ঠিক না ভাই? এতদিন ছিলা কই? এতদিন ছিলা কই? পূজার মধ্যে যায় কও রোজার পূজা এক কতই। এই কথা আমি কই দিকে আমার সে তোলায় না কই দিছি, মেজাজটা খারাপ হয়ে যায়। বাস্তব দেখতেছি বাবা, এগুলা বাস্তব। আমার বাপ দাদা সুন্নিরা এই দেশে ইসলামান চাল্লার অলিগণ, ইসলামান চাল্লার অলিগণ, আর অলি আল্লাহ 90টা মাজার ভাঙ্গা ফেলাইছে। ও আমনের দিকে কিচ্ছু করছেন এর লাগিয়া দুই দিন পর আপনারা করবো। কবর থেকে লাশ তুলে আগুন ধরাই দিছে। কোনো প্রতিবাদ আছে কেউ? কোনো প্রতিবাদ আছে? এই সংস্কৃতি বালানা, ঠেঙ্গের গোড়াডি টুকরা টুকরা করে লইব। মান হাফারা হুফিরা, তুমি যার কবর থেকে লাশ তুলে আগুন ধরাইছো, আবার এমন সাহেব তোমার লাশ কবর থেকে তুলে আগুন ধরাই দিব। এই সংস্কৃতি বালানা। হিন্দু এক হিন্দু বেটা ক হুজুর আমরা হিন্দুরে নিয়ে কত সুন্দর কথা কন, আর ইদানিং কিছু মূল্য টোলাই আমরা মন্দিরটার এমন ভাবে বসছে আমরা মন মতো নাচতামও পারি না। পরে জিগাইলাম কি লেগে আইছে? ও বোর্ডের লেগে আইছে। কথা কন ঠিক না বেঠে? তুমি কে আমি কে? এক থাকবেন ইনশাল্লাহ, থাকেন। সুন্নিরা এবার কি এক না দুই? পীর মাশায়েখরা এক না দুই? বাস ইনশাল্লাহ কন।
কবুল করুক। আমি আবারও বলি, আমরা যেদিক দিয়ে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো, আমরা সাথে যার সম্পর্ক বল আপনারা চিনেন না তাদেরকে, ওইদিকে যাইবেন ইনশাল্লাহ। মারহাবা জোরে গন। এদেশে পীর আউলিয়ারা ইনশাল্লাহ এই দেশে শান্তিপ্রিয়ভাবে ইসলামটা যেভাবে ধারণ করে, আমি মনে করি ইসলামের নাম নিয়ে যারা বিভাজন সৃষ্টি করে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হাটে ঘাটে বাজারে তারা অপপ্রচার করছে, এই অপপ্রচারকারীদের বিপরীতে আমরা এই দেশে যারা শান্তি চাই, রাজনৈতিক অস্থিরতাকে বন্ধ করে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে চাই, আমি মনে করি তরিকাপন্থীরা দেশের এই ক্রাইসিস মুভমেন্টে একটা প্ল্যাটফর্মে আসা দরকার। কথা বলেন ঠিক না বেঠে? মারহাবাগন, মারহাবাগন। এবং সুন্নিরা সাকসেস হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন আমিন জোরে গন, আরো জোরে গন, আমিন গন গেলে গা বলেন ওয়ামা দিনুকা, শান্তি অনেক মর্যাদা পাবেন। ওয়ামা দিনুকা।